আমরা অনেকেই জেলখানায় গিয়েছি, কেউ হয়তো কোনো কেসের আসামি হয়ে গেছি, কেউ হয়তো আমার আত্মীয় আসামিকে আমি দর্শন করতে গিয়েছি। জেলখানার পরিস্থিতিটা কি, সেখানকার চিত্রটা আপনাদেরকে আর খোলাখুলি বলার খুব প্রয়োজন মনে করছি না, তবু দুটো কথা না বললে আমাদের ব্রেনগুলো অন্য জায়গায় চলে যাচ্ছে। সেটা হলো কি, একটা মানুষ যখন জেলখানায় বন্দি থাকবে, কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনি, একটা মানুষ যখন জেলখানায় থাকবে সে নিজের ইচ্ছা অনুযায়ী সব কাজ করতে পারে না, খেতে পারে না, ঘুমাতে পারে না, সে জাগতে পারে না, পানি ইচ্ছা হয়েছে যখন তখন খেতে পাবে না, ক্ষুধা লেগেছে যখন তখন খেতে পাবে না। বাড়িতে আপনার অর্ধাঙ্গিনী আপনার স্ত্রীকে বলছে, রাবিনার মা, আজকে রাত্রে আমি ভাত খাবো না, শরীরটা কেমন ভারী ভারী লাগছে, ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, নাক গলা জ্বলা জ্বলা ভাব লাগছে, তুমি রাত্রে দুটি নরম করে গরম রুটি দিয়ে তো, আজকে আমি একটু তরকারি দিয়ে মাছের কি হয়তো মাছের কলিয়া হোক আর মাংসের হয়তো ভুনা হোক, আমি সেই দিয়ে দু পিস আমি নরম গরম রুটি খাবো। আপনার অর্ধাঙ্গিনী বলল, আমার স্বামী কোনোদিন এই আপিল করে না, আজকে করেছে নির্ঘাত কোনো হয়তো আমার পরীক্ষাও হতে পারে, হয়তো তার কোনো ভালাই থাকতে পারে। সে তখন করলো কি, গুটি গুটি পায়ে ময়দা ছেনে দুটো পাতলা করে নরম গরম রুটি করে আপনার সামনে দিয়ে দিল। তিনখানা রুটির ভেতরে যদি একটি রুটি যদি পুড়ে যায়, সেই পোড়া রুটিটা যদি স্বামীর সামনে পড়ে, তাহলে সেই স্বামী তখন লাল লাল চোখ বার করে বলে, তোমার হুঁশ বলতে কিছু নাই। রুটি, সেই পোড়া রুটিটা নিয়ে অর্ধাঙ্গিনীর মুখে ছুঁড়ে ফেলে দিয়ে বলবে, তোমার হুঁশ বলতে কিছু নাই, হোঁটর মানে বুদ্ধি দিয়ে তুমি আর উপরে উঠবে কি করে? তোমার লজ্জা লাগে না? তোমার ভয় হয় না? শখ করে বছরের শুরুতে আজ তোমার কাছে দুটি রুটি খেতে চাইলাম, আবার পোড়া রুটি দিয়েছ। দ্বিতীয় যুদ্ধ তৈরি হয়ে যাবে অনেক বাড়িতে। কথাটা খুব গভীর কথা নিয়ে আপনাদের উপস্থাপন করতে চলেছি। এই সামান্য এক টুকরা পোড়া রুটি কেন্দ্র করে স্বামী স্ত্রীর ভেতরে দ্বিতীয় যুদ্ধ লেগে যায়।
কথায় কথায় তাদের এমন বেড়ে যায়, কথায় কথায় মিয়া বিবি ঝগড়া লেগে গেল, বলো তুমি পোড়া রুটি দিয়ে কি লাভ হলো? কথায় কথায় মিয়া বিবি ঝগড়া এমন বেড়ে গেল, তুমি আমার নয় পরিবার বলে তাকে তালাক দিয়ে দিল। তার মানে বোঝা গেল সামান্য এক টুকরা রুটির জন্য স্বামী স্ত্রী বিচ্ছেদ হয়ে যায়। ভাই ও বন্ধুরা আমার, ওই জেলখানায় যদি আপনি ক্ষুধার্ত হয়ে থাকেন, ক্ষুধা যদি আপনার লেগে থাকে, ক্ষুধা নিবারণের জন্য যদি সেখানকার রোজ হিসাবে যদি আপনাকে দুটো রুটি দেয়, আর দুটো রুটির ভেতরে যদি এক পিস রুটি যদি পোড়া হয়, খাবার যদি উপযুক্ত না হয়, আপনি পোড়া রুটিটা ছুঁড়ে মারতে পারবেন না। কেন? আপনি আছেন জেলখানায় চার দেওয়ালের ভেতরে বন্দী হয়ে, খেয়াল খুশি মতন চলবে না। বেটা, তোমার জমি আছে, সম্পদ আছে, অট্টালিকা আছে, তোমার ব্যাংক ব্যালেন্স আছে বলে অর্ধাঙ্গিনী নরম মানুষের, নরম হৃদয়ের মানুষটাকে তুমি রুটি ছুঁড়ে মেরেছো। একটা বার তুমি ভাবলে না ওই হাতটা যদি আমার হতো আমার কাছেও পড়তো। তুমি চিন্তা ভাবনা না করে রুটিটা তাকে নরম হৃদয়ের মানুষটাকে ছুঁড়ে মারলে জেলখানায় তোমার ওইটা চলবে না। ভাই ও বন্ধুরা আমার, আমার বলার বিষয় কোন জায়গায় আপনার পিপাসা লেগেছে, জেলখানার ব্যাপারটা আপনাকে বোঝায়। পিপাসা লেগেছে, শরীয়তের দৃষ্টিতে আপনি ঢক ঢক করে আপনি বোতল ধরে, ঢক ঢক করে আপনি গ্লাস ধরে, আপনি পানির পাত্রটা ধরে আপনি ইচ্ছা অনুযায়ী আপনি পান করতে পারেন না। যদি এই দুনিয়াটাকে মুমিন মোমেনা যদি জেলখানা ভাবে, তাহলে আপনাকে পিপাসা লেগে যায়। পিপাসা নিবারণ করতে গেলে এই পানিটা আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের যিনি বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুখ মিশ্রিত বাণী, তিনি কি বললেন? বন্ধুবর্গ, তোমরা পানি পান করো, তবে ছয়টি তোমার পদ্ধতি তোমাকে অবলম্বন করতে হবে। কটি বললাম? এক গ্লাস পানি পান করতে গেলে ছয়টি তোমাকে নিয়ম মানতে হবে, তবে তুমি জেলখানায় বসে পানিটা পান করতে পারবে। ছয়টি কি? দেখেন, আপনাকে ওই যে পানির পাত্রটা আপনাকে ডান হাতে ধরতে হবে, আপনাকে বসতে হবে, দুটো গেল। আপনাকে বিসমিল্লাহ বলতে হবে, তিনটে গেল। আপনার পিপাসা লেগেছে, দু লিটার হয়তো আপনি খেয়ে নিতে পারবেন, ডক ডক করে আপনি খেতে পারেন না, সেখানে তিন শ্বাস নিয়ে আপনাকে খেতে হবে। কটা হলো? চারটে হলো। আপনাকে তিন শ্বাসে খেতে হবে। তারপরে সেটাকে কি করতে হবে? আপনাকে দেখে খেতে হবে। ছয় নম্বর যেটা শেষ, খাবার শেষে আপনাকে আলহামদুলিল্লাহ বলতে হবে। এই এক গ্লাস পানি পান করতে গেলে এক গ্লাস পানির ভেতরে আপনাকে ছয়টি সুন্নত পালন করতে হবে। তবে আপনি মুমিন মুমিনার খাতায় আপনার নাম থাকবে, আপনি দুনিয়া নামে জেলখানাটা আপনার পালন করা হবে। বেটা, তোমার বাবার টাকা আছে বলে দু হাজার টাকা তুমি নিয়ে চলে গেলে বাজারে, একটা তুমি জিন্স প্যান্ট কিনে নিয়ে চলে আসলে। যারা মুমিন, যারা মুসলমান দাবিদার, তাদের দিকে লক্ষ্য করে কথাগুলো বলতে বাধ্য হচ্ছে আমি। তোমার বাবার টাকা আছে যুবক, তোমাদেরকে বলছি, ওই জিন্স প্যান্টটা তুমি বাজারে কিনে নিয়ে এসে সঙ্গে সঙ্গে তুমি পরিধান করতে পারো না। বলবেন মাওলানা জিন্স প্যান্ট আবার হাদিসে নিষেধ আছে নাকি? জিন্স প্যান্টটা, জিন্সের কাপড়টা পরিধান করা কোনো নিষেধ নেই, কিন্তু তোমাকে লক্ষ্য করতে হবে তোমার এই কোমরের হাত থেকে শুরু করে এই গোলগিরের নিচে পর্যন্ত, গোলগিরের উপর থেকে এই মানে লম্বাটা কত ইঞ্চি আছে এটা তোমাকে মেপে নিতে হবে। মাপার পরে দেখতে হবে তোমার ওই প্যান্টের কোমর থেকে নিয়ে ঝোলটা কতটা আছে, এটা মাপার পরে তোমাকে পরিধান করতে হবে। এটাই হলো মুমিনের জেলখানা। কি করবে তুমি? দুই হাজার টাকা প্যান্টের দাম নিয়েছে, প্যান্টটা তোমাকে যদি এক ইঞ্চি বেশি থাকে তাহলে এক ইঞ্চি তোমাকে কেটে তোমাকে পরিধান করতে হবে। এটাই শরীয়তের বিধান। তাহলে মুমিন মুমিনার জন্য যারা আমরা জান্নাত জান্নাত করে পাগল হতে চলেছি, জান্নাত নেব বলে আমরা পাগল হয়ে গেছি, সেই জান্নাত নানির বাড়ির মুড়ির টিন ভেবেন না। সেখানে যাব, খিদা লেগেছে, নানাও নেই, নানিও নেই, মামুও নেই, মামি নেই, খিদা লেগেছে, মুড়ির টিনটা মুখটা খুলে হাত ডুবি ডুবি খেয়ে নিলাম, পেট ভরে গেল, পানিকে আবার দৌড় মারলাম। এটা চলবে না। জান্নাত পেতে গেলে আপনাকে নিয়ম রুলস মানতে হবে, আপনাকে সেই নিয়ম মাফিক আপনাকে চলতে হবে। আপনি মুমিন যদি হন এখানে সুখে থাকতে পারেন না। ক্ষুধা লাগবে, কষ্ট হবে, বিপদ হবে, মুসিবত আসবে, হাত ভাঙবে, পা ভাঙবে, মাথা ভাঙবে, স্ত্রী ভাঙবে, ছেলে ভাঙবে, আপনার নিজের আত্মীয় স্বজন পর্যন্ত আপনার শত্রুতা করবে। এটাই মুমিনের জেলখানা। এখানে সুখের কি আশা করছেন?
এইবার আমি মৌলিক কথার দিকে আসি, সেটা হলো এই, এই যে নববর্ষ আসতে চলেছে, নতুন বছর দু হাজার তেইশ সাল আমাদের কাছ থেকে আস্তে আস্তে বিদায় নিচ্ছে। আগামী চব্বিশ সাল যেটা আমাদেরকে আগত আমাদের কাছে, সেই মাস বা বছরটাকে পেয়ে মুসলমানরা বহু জায়গায় যুবক যুবতীরা তারা এমন নোংরামি আর এমন ভণ্ডামি তারা শুরু করে। ইহুদি খ্রিস্টানদের আকীদা হলো বছরের শুরুতে, মাসের শুরুতে, দিনের শুরুতে যে কাজটা ভালো করব, ভালো খাবো, ভালো পরবো, সারা দিন, সারা মাস, সারা বছর আমরা ভালো খাবো, ভালো পরবো। একবার আস্তাগফিরুল্লাহ বলা যায় না? শরীয়তের তো এরকম কোনো বিধান নেই। তোমাকে আজকে এই বছরে দু হাজার চব্বিশ সাল যখনই ঘরে ঢুকেছে তখন থেকে তোমাকে গাড়ি ভাড়া করে।